আগামী সপ্তাহে আমি তোমাদের স্টাফ সিলেকশনের টোটাল সিলেবাসটা ক্লিয়ার করব। আগামী সপ্তাহের মধ্যে আমাদের স্কুল সার্ভিসের অ্যাডভার্টাইজমেন্টটা পেয়ে যাবো। যারা বিএড ডিএড করা আছে তারা তাদের মতো করে অ্যাপ্লাই করার সুযোগ পাবে। দ্বিতীয় পরীক্ষা তোমরা জানো যে আমাদের প্রায় কয়েক হাজার ডব্লিউবি পুলিশ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশ অ্যাপয়েন্টমেন্টের অলরেডি অ্যাপ্লাই করা আছে, সেগুলো পরীক্ষা অর্থাৎ 2026-এর নির্বাচনের আগে আমরা অনেকগুলো পরীক্ষা পাবো। তোমাদের কিন্তু সেগুলো নজর রাখতে হবে, এখন রেডি রাখো নিজেদের। ফার্স্ট কোশ্চেন তোমাদের শুরু হচ্ছে, গত সপ্তাহে আমরা দুটো চ্যাপ্টার পড়ে আসতে বলেছিলাম, কি কি বলো?
পুষ্টি আর
পুষ্টি আর সংবহন। সকালে খাওয়া দাওয়া করেছো? সকালে খাইনি। তুমি কি খেয়েছো?
হ্যাঁ,
ছাতু আর মুড়ি খেয়েছো। বলো তো ছাতু আর মুড়ির মধ্যে সবচেয়ে বেশি কি আছে? শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ, সবচেয়ে বেশি কি আছে?
শর্করা।
ভেরি গুড, শর্করা জাতীয় খাদ্য বেশি আছে। তো তোমাদের ফার্স্ট কোশ্চেন বলো, হৃৎপিণ্ডের আবরণীর নাম কি? পেরিকার্ডিয়াম। আচ্ছা বলো, হৃৎপিণ্ড কোন দিকে থাকে, ডান দিকে না বাঁ দিকে? ভেরি গুড, বাঁ দিকে। তুমি বলো, এই যে হৃৎপিণ্ডের মধ্যে কটি প্রকোষ্ঠ থাকে? কটি প্রকোষ্ঠ থাকে? Very good. প্রথম বেঞ্চিটা খুব সুন্দর উত্তর দিয়েছে। শুরু হচ্ছে দ্বিতীয় বেঞ্চি। তোমাদের কোশ্চেন, তোমরা বলো ফুসফুস চেনো? এই ফুসফুস দেখেছো? কোথায় দেখেছো? ছবিতে দেখেছি। এই যে ছাগল গরু বিভিন্ন রকম যে কাটা হচ্ছে, তারপরে তোমার মুরগি কাটা হচ্ছে, তার ফুসফুস দেখবে না? বলো ফুসফুসের আবরণের নাম কি? ফুসফুসের আবরণের নাম কি? আচ্ছা বলো।
প্লুরা।
ভেরি গুড, কে বলে দিয়েছে? নিজেরাই পেরেছো, বাহ। এই ফুসফুসের মধ্যে যে ছোট ছোট প্রকোষ্ঠ থাকে তাকে কি বলা হয়? পড়াশোনা করেনি শুধু নয়, কালকের আলোচনাটাও শোনোনি। তোমাদের আমি ব্ল্যাক লিস্টে ফেলে দিলাম, যাও। তোমাদের কোশ্চেন কি জিজ্ঞাসা করি?
থেকে খরিত হচ্ছে পিত্তরস।
পিত্তরস। আর আর কি বলো?
এছাড়া মুখের মানে মুখগ্রন্থি মানে লালাগ্রন্থি থেকে খরিত হচ্ছে লাইসোজাইম আর টাইরোসিন।
মোটামুটি কিছুটাও পেরেছে, কিছুটাও পারেনি। যাক, তোমাদের কোশ্চেন, তোমাদের আর একটা কোশ্চেন, আমাদের দেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? ওদের দুজনকে বলতে দাও, বলো।
যকৃৎ।
যকৃৎ না লিভার, যে কোনো একটা বলো।
যকৃৎ।
যকৃৎ, লিভার না?
একই তো।
Very good. Next question, ও বললো যকৃৎ বা লিভার, তাই তো? যকৃৎ বা লিভারে একটা রোগ বলো, যে রোগটা হলে পরে লোকে বিপদে পড়ে যায়।
কে বলতে পারবে? লিভার সিরোসিস হতে পারে। যারা বেশি পরিমাণে মাদক দ্রব্য নেয় তাদের লিভার সিরোসিস হতে পারে, ঠিক আছে। আচ্ছা, যকৃৎ কোথায় থাকে? পায়ে, হাতে, কোন জায়গাটা থাকে? তোমার লোকেশনটা দেখাও, কোথায় থাকে যকৃৎটা? এখানটায়। যকৃৎ এখানে দেখাচ্ছে, তো যকৃৎ তো খসে পড়ে যাবে ভয়ে। যকৃৎ কোথায় থাকে? আমার দিকে তাকাও, এইখানটায়, এইখানটায় দেখবা মাঝে মাঝে ডিসপেপসি হয়ে গেছে, হজম হয়নি, ঘেউ ঘেউ করে গ্যাস বেরিয়ে আসছে, তখন বুঝতে হবে এখানে টুকটাক ব্যথা হয়, হয় না? তখন বুঝতে হবে আমাদের পরিপাক সমস্যা হচ্ছে। তোমার কোশ্চেন বলো, আমাদের একটা মিশ্রগ্রন্থির নাম বলো।
অগ্নাশয়।
হ্যাঁ, ও বললে অগ্নাশয়, কে বললে ঠিক আছে?
অগ্নাশয়।
অগ্নাশয়টি ঠিক আছে, মিশ্রগ্রন্থি, বাহ ঠিক আছে। আমাদের শরীরের আর একটা মিশ্রগ্রন্থি কে বলতে পারবে বলো? অগ্নাশয় তো হয়ে গেল, এছাড়া আর একটা, ভেরি গুড, ডিম্বাশয়। মেয়েদের ক্ষেত্রে ডিম্বাশয়, ছেলেদের ক্ষেত্রে শুক্রাশয়। আচ্ছা, অগ্নাশয় থেকে উৎসেচক অনেকগুলো তো নিঃসৃত হয়, যে কোনো একটা বলতে পারবা?
ইনসুলিন আছে।
ইনসুলিন উৎসেচক, এই ইনসুলিন কি? হ্যাঁ, দেখেছো মেয়েটা কি ভালো উত্তর দিয়েছে, এবং কি বলেছো? ভুল বলেছো তাই তো? না না, ঠিক বলেছে। Insulin hormone. এই যে অগ্নাশয়কে আমরা মিশ্রগ্রন্থি কেন বলি? মিশ্রগ্রন্থি তাকেই বলি দুই, অর্থাৎ যেখান থেকে হরমোনও নিঃসৃত হয় আবার উৎসেচকও নিঃসৃত হয়। দুটো জিনিস যখন নিঃসৃত হচ্ছে তখনই আমরা তাকে বলছি কি? মিশ্রগ্রন্থি। বেশ, আচ্ছা তোমাদের কোশ্চেন কি জিজ্ঞাসা করি? রক্ত, রক্তের কয়টি কণিকা থাকে রক্তের? হ্যাঁ, দুটি। তা তোমরা তিনজন বসে আছো কেন? ভাবো, তিনজন বসে আছে তাই তো জিজ্ঞাসা করলাম। আচ্ছা, তিনজনে তিনটে কণিকা বলতে হবে, যেহেতু তোমরা তিনজন আছে তাই কণিকা আমি তিনটে। তুমি একটা বলো। ও বললো লোহিত কণিকা, তুমি বলো। শ্বেত বললো, তুমি একটা বলো। ওই দেখো হাত তুলেছে, বলো। অনুচক্রিকা, দেখেছো? তাহলে দেরি করে আসলে পরে লাভ আছে, যারা দেরি করে আসে তারাই। রক্ত সম্বন্ধে আর একটা কোশ্চেন তোমাদের। আচ্ছা, প্রতিটি স্বাভাবিক পূর্ণবয়স্ক মানুষের দেহে কতটা রক্ত থাকে? 12 লিটার, 14 লিটার?
14।
কি জ্বালায় পড়েছি গো, এই ভিডিও লোককে দেখালে পরে তো আমাকে মারবে।
আচ্ছা, তোমাদের কোশ্চেন, লাস্ট কোশ্চেন তোমাদের একটা পারাতে হবে, বলো। রক্তের মধ্যে তো লোহিত কণিকা থাকে, শ্বেতকণিকা থাকে, অনুচক্রিকা থাকে, তিনটে। তোমাদের কোশ্চেন, লোহিত কণিকার মধ্যে কি থাকে? হিমোগ্লোবিন। আর চিংড়ির রক্তে থাকে হিমোসায়ানিন। এই হিমোসায়ানিনের মধ্যে কোন ধাতু থাকে? ওরা হাত তুলে বসে আছে, জোরসে বলো, শোনাইনি রায়, বলো। এই ওদিকে ভিডিও নাও, বলো, জোরে বলো। আরে এই কনফিডেন্সটা বাড়ি রেখে চলে আসো, জোরে বলো। ঠিক হয়ে গেছে। কি? তামা, তামা তামা লোকে নাকি, ওইখান থেকে গানটা এসছে। নেক্সট কি? তামা থাকে চিংড়ির। তোমাদের কোশ্চেন, রক্তের শ্রেণী বিভাগ করা হয়েছে তো, কটি শ্রেণী? কত? দুটি শ্রেণী। তুমি চারটি, তুমি দুটি।
চারটি।
তুমি দুটি কিভাবে বললে? ও তোমার কাছাকাছি আছে বলে, বলে ও দূরে আছে, চারটে বলেছে। রক্তের যে বিভাগটা করা হয়েছে, রক্ত একটা দেহ থেকে আর একটা দেহে দেওয়ার জন্য, সেই বিভাগটাকে কটি বিভাগ?
চারটি।
ঠিক করে বলো।
চারটি, A B O R A B.
A B O R H.
আরে আমি তোমাদের কনফিডেন্স হোনা চাইয়ে, যা শিখবো কংক্রিট শিখবো। তাহলে কত হলো? চারটি। এই চারটি বিভাগ কে করেছিলেন? পদ্ধতি চারটি বিভাগ কি কি বলো?
A B O
তাহলে তুমি বিভাগ জানো আর তুমি বলছো দুটি।
হ্যাঁ স্যার, দুটো সিস্টেম ছিল না, ABO আর
R R H system.
এটা একটা ফ্যাক্টর, ওটা একটা ফ্যাক্টর। যাই হোক, তোমাদের লাস্ট কোশ্চেন, আর একটা কোশ্চেন, কাকে সার্বজনীন দাতা বলা হয়?
O positive.
ও হাত তুলেছে, ওকে বলে কাকে?
O positive.
Very good, O positive. বাহ। নেক্সট, তোমাদের রক্তের একটা রোগের নাম বলো। HIV রক্তের মধ্যে হয়, রক্তের মাধ্যমে সম্প্রসারিত হয়, বলো। Very good. মেয়েটাকে আমি দেখলাম আস্তে আস্তে এই যে উন্নতি হচ্ছে, আর তোমাদের আস্তে আস্তে নরকের দিকে চলে যাচ্ছে। HIV ভাইরাসটা রক্তের মাধ্যমে বাহিত হয়, সেটা রক্তের রোগ কিভাবে হবে? এটা ঠিক রক্তের মাধ্যমে, লালারসের মাধ্যমে। বলো আর কি কোশ্চেন জিজ্ঞাসা করবো?
এখন রক্তের সবচেয়ে বড় রোগ হচ্ছে মোবাইল দেখা, এটাও রক্তের রোগ। বলো তোমাদের দ্বিতীয় কোশ্চেন, রক্তবাহে যে রক্ত জমাট বাঁধে না কেন? ওই ও হাত তুলেছে, হিমোগ্লোবিন থাকে বলে রক্ত জমাট বাঁধে না। কে বলতে পারবে? একজন, দুইজন, তিনজন, চারজন, বলো। রক্তে হেপারিন থাকে। হ্যাঁ, কি থাকে? হেপারিন। আর এই হেপারিন থাকে বলে হেপারিন রক্তকে জমাট বাঁধতে দেয়। বলো তো দেখি, রক্তবাহে যদি রক্ত জমাট বেঁধে যেত তাহলে কি হতো? অক্সিজেন পরিবহন বন্ধ হয়ে যেত, কি রক্ত দাঁড়িয়ে যেত, রক্ত নালী ফেটে যেত। আর মাথায় যদি রক্তনালী কোনো রকমে ফেটে যায় তাহলে মাথার নার্ভগুলো শেষ হয়ে যেত, মানুষ আস্তে আস্তে অথর্ব হয়ে যেতে পারো এবং সে পঙ্গু হয়ে যেত। তোমাদের কোশ্চেন, তোমরা নেক্সট তোমাদের কোশ্চেন বলো, আমাদের পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে? HCl, very good. আমাদের টোটাল যে পৌষ্টিক নালী, এই কথা নয়, টোটাল পৌষ্টিক নালী কতটা লম্বা কে বলতে পারবে? 14 সেন্টিমিটার। তো এইটুকু এইটুকু পৌষ্টিক নালী নিয়ে ঘুরে বেড়াচ্ছ। প্রায় 34 থেকে 35 ফুট, মানে একটা চারতলার বাড়ির উচ্চতা প্রায় 40 ফুট। আর আমাদের খাবার খাই 40 ফুট, অর্থাৎ চারতলা উপরে খাই আর নিষ্কাশন হয় একতলায়, প্রায় এতটা দূরত্ব অতিক্রম করে। যাই হোক, পড়াশুনো যে করনি এটা মোটামুটি আমরা সবাই বুঝে ফেলেছি, তাই তো? হ্যাঁ, তুমি দাঁড়াও। আচ্ছা শোনো, এ খুবই ভালো মেয়ে, আমি তোমাদের কথা বললে তোমরা শোনো না, ও যদি দু কথা বলে হয়তো শুনতে পারবা। তুমি বলো যে তোমরা ভালো করে পড়ে এসো, স্যারের অপমান করো না, বলো। আরে বলো, জনগণের উদ্দেশ্যে ভাষণ দাও।
তোমরা ভালো করে পড়ে এসো, স্যারের অপমান করো না।
সাবাস, হাততালি, হাততালি দিতেও জ্বালা। বসো। দেখো আমার কথা তো শোনো না, এইবার ও একটা ভালো মেয়ে ভালো কথা বলেছে, শুনবা তো? ব্যাস।